নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেট নিয়ে, যেখানে সুপার কাপ নিয়ে কিন্তু বড়সড় আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদের জানাবো। আজকে অনূর্ধ্ব 23 দল ভাই নেক্সট লেভেলের খেলেছে, এই খেলা দেখার জন্যই তো আমরা অপেক্ষা করি। তো সেই ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে হিরোকে নিয়ে অনেকে জানতে চেয়েছিলে, তো সেই হিরোশিকে নিয়েও কিন্তু কিছু আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা সুপার কাপ নিয়ে কথা বলি, তো এই বছর সুপার কাপে কিন্তু একটা বড়সড় পরিবর্তন হতে চলেছে। তো সত্যি কথা বলতে এরকম পরিবর্তন করা মানে সেটা আখেরে দেশের ক্ষতি, কারণ সুপার কাপে আমরা এতদিন দেখে এসেছি যেটা কলিঙ্গ সুপার কাপ হলো, তার পরবর্তী সময় এবছর থেকে গোয়াতে সুপার কাপ হবে। তো সেই কলিঙ্গ সুপার কাপে আমরা নিয়ম দেখেছিলাম যে প্লেয়িং ইলেভেনে কোনো দল চাইলে ছজন বিদেশিকেই খেলাতে পারে, কারণ সুপার কাপ যারা চ্যাম্পিয়ন হবে তারা তো সরাসরি এএফসির মঞ্চে খেলার সুযোগ পাবে। হ্যাঁ, এবারে সরাসরি আগে কোয়ালিফিকেশান খেলতে হতো, যাই হোক এএফসির মঞ্চে তো আনলিমিটেড বিদেশি প্লেয়ারকে ব্যবহার করা যায়, তো সেখানে কেন আমরা চারজন বা পাঁচজন বিদেশিকে নিয়ে খেলবো? আমরা খেললে অনেক বেশি সংখ্যক বিদেশিকে নিয়ে খেলবো, এবং সুপার কাপ খেলতে গেলে অবশ্যই ছজন বিদেশিকে দিয়েই শুরু করানোটা সবথেকে ভালো কাজ হতো। তাহলে কী হবে, অন্তত যে ক্লাবগুলো অনেকটা সুবিধা পাবে পরবর্তী সময় এএফসির মঞ্চে, যেটা গোয়া এখন এএফসিতে গিয়ে স্ট্রাগল করছে, কারণ তাদের আরও যদি বিদেশি সংখ্যা বেশি থাকতো তাহলে কিন্তু কিছুটা হলেও ভালো হতো। তো সেই জায়গাতে ভালো কিছু করতে গেলে বিদেশি চাই, কারণ ইন্ডিয়ান প্লেয়ারদের দিয়ে আর যাই হোক ফুটবলটা এই মুহূর্তে কার্যত অসম্ভব, কারণ ইন্ডিয়ান প্লেয়ারদের কোয়ালিটি সবই 19-20, একটা দুটো আলাদা কথা বাদ রাখো, বাদবাকি প্লেয়াররা সবই ওই একই রকম। তাদের দিয়ে যে খুব হাইফাই লেভেলে চিন্তাভাবনা করা, এএফসিতে গিয়ে তারা ফাটিয়ে ফুটবল খেলবে, হয়নি, হওয়াটাও যথেষ্ট চাপের ব্যাপার, ভবিষ্যতের কথা পরে দেখা যাবে। তো সেক্ষেত্রে বিদেশিরা যেখানে ম্যাচের পার্থক্য গড়ে দেয়, সেখানে বিদেশি সংখ্যা হঠাৎ সুপার কাপে কিন্তু কমতে চলেছে। তো আসন্ন যেটা সুপার কাপ হবে, সেই সুপার কাপের জন্য ছজন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করা যাবে সুপার কাপে, কোনো অসুবিধা নেই, কিন্তু চারজন প্লেয়ারকে ফার্স্ট ইলেভেনে খেলানো যাবে, যেরকমটা আইএসএল এর নিয়ম। এই নিয়মটা আমার একদমই পছন্দ হয়নি। অন্তত ছজন বিদেশিকে ওখানে খেলালে পরবর্তী সময় এএফসির মঞ্চে গিয়ে তারা ভালো কিছু করতে পারবে। এবং সবথেকে আরও একটা জঘন্য ব্যাপার সেটা হচ্ছে, যেরকমটা শোনা যাচ্ছে 21 জন প্লেয়ারকে কিন্তু স্কোয়াডে রাখা যাবে, তার মধ্যে ছজন বিদেশি প্লেয়ার, তার মানে 15 জন ইন্ডিয়ান আর ছজন বিদেশিকে রেখে 21 জনের স্কোয়াড। দরকার ছিল না সুপার কাপ খেলানোর, সুপার কাপ বন্ধ করে দেওয়া হোক, সুপার কাপের এরকম কোনো মাথা মুন্ডুর দরকারই নেই। 30 জনের স্কোয়াড, 35 জনের স্কোয়াড খুব সম্ভবত আইএসএলে রয়েছে, তো সেখানে অন্তত 28 জনের একটা স্কোয়াড দেওয়া দরকার ছিল, সেখানে 21 জনের স্কোয়াড। হ্যাঁ, তাহলে বাদবাকি প্লেয়াররা কী করবে? প্রত্যেকটা দলের কাছে প্রচুর অপশান রয়েছে, তো বাদবাকি প্লেয়ারদের ওই বসে থাকতেই হবে, কিছু করার নেই। তো স্কোয়াডেই যদি এত কম সংখ্যক প্লেয়ারকে রাখতে হয় তাহলে খুবই চাপের ব্যাপার। মানে এই যে সুপার কাপকে নিয়ে আজকে যে সমস্ত আপডেটগুলো আসছে, আমার তো একদমই মাথায় ঢুকছে না কেন এরকম আপডেট আসছে। কোনো ক্লাবের প্রেসার রয়েছে খুব সম্ভবত, সেই কারণে এই সমস্ত চিন্তাভাবনা করা হচ্ছে। তো সবথেকে ভালো বিষয় যে আমরা এএফসিতে যখন একটা স্পট দিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের বিদেশিদের একটু বেশি খেলানো হোক, সেটাই সুপার কাপের লক্ষ্য হওয়া উচিত। এবং অতীতেও যেটা হয়েছে কলিঙ্গ সুপার কাপে, সেটা গোয়া যেহেতু সুপার কাপ হচ্ছে আর হচ্ছে না, ওই চারজন বিদেশিকেই খেলাতে হবে, জঘন্য নিয়ম। এই ব্যাপার নিয়ে তোমরা তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানিও যে এই যে নিয়মটা তোমাদের কতটা পছন্দ হয়েছে। হ্যাঁ, এতে ইন্ডিয়ান প্লেয়ার একটু বেশি সুযোগ পাবে। এতদিন তো চলছে আইএসএল, ইন্ডিয়া কোথায় ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে? ইন্ডিয়া তো পিছিয়ে যাচ্ছে, দিনে দিনে আরও পিছিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় ইন্ডিয়ান প্লেয়ারদের বেশি বেশি করে সুযোগ দিয়েও যে আমরা এগিয়ে আসবো তার তো কোনো মানে হয় না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার নাম অন্তত এএফসির মঞ্চে ভালো কিছু করতে গেলে বিদেশি সংখ্যা বাড়ানোটা প্রয়োজন ছিল, সেটা আমার মনে হয়। এর সাথে সাথে আমরা যদি east bengal এর নবনিযুক্ত বিদেশি প্লেয়ার হিরোর কথা বলি, কালকে রাতেই কলকাতায় চলে এসেছে হিরো এবং যেরকমটা জানিয়েছিলাম আজকে খুব সম্ভবত হিরো প্র্যাকটিস করবে না এবং যেরকমটা শোনা যাচ্ছে তার কিন্তু আজকে মেডিকেল ছিল, তো মেডিকেল সম্পন্ন হয়েছে, খুব ভালো মেডিকেল হয়েছে। মেডিকেল রিপোর্ট আজকে রাতের মধ্যেই এসে যাবে এবং আগামীকাল থেকেই কিন্তু তাকে নিয়ে পরিকল্পনা থাকবে এবং অনুশীলন তাকে নিয়েই কিন্তু শুরু করানো হবে। তো কোথায় কখন অনুশীলন হবে জানতে পারলে অবশ্যই সেটা আমাদের WhatsApp channel, Telegram channel, Facebook পেজে জানিয়ে দেবো। এর সাথে সাথে যদি আমাদের আজকে যে ম্যাচটা ছিল জাতীয় দল বলতে গেলে অনূর্ধ্ব 23 দলের ম্যাচ ছিল, ফ্রেন্ডলি ম্যাচ ইন্দোনেশিয়ার সঙ্গে ছিল। ভাই খেলাটা দেখেছো তোমরা? এটা ইন্ডিয়ান প্লেয়াররা এই লেভেলের খেলতে পারে দেখলে মানে অবাক হয়ে যাবে। আজকে জোড়া গোল করেছে সুহেল ভাট। আর সত্যি মোহনবাগানের উপর আমার প্রচণ্ড প্রচণ্ড রাগ হচ্ছে। কিছুদিন আগে যেখানে আন্ডার 23-র ম্যাচ ছিল সেখানে মোহনবাগান তো সিনিয়র দলের প্লেয়ার তখন ছাড়েওনি, কাফা টুর্নামেন্টের জন্য ছাড়েনি, আন্ডার 20 টিমের জন্যও ছাড়েনি। সেখানে মোহাম্মদ সুহেল দুর্দান্ত খেলেছিল এবং ইন্ডিয়ার একটা চান্স ছিল কোয়ালিফাই করার, শেষ পর্যন্ত করতে পারেনি। একটা প্রপার নাম্বার 9 কিন্তু ইন্ডিয়া টিমের দরকার ছিল, যেটা কিন্তু নওশাদ মুসা পায়নি। নওশাদ মুসা বারবার কিন্তু রিকোয়েস্ট করেছিল সুহেল ভাটকে দেওয়া হোক, সুহেল ভাট এলে সেই নাম্বার 9-এর জায়গাটা কিন্তু একদম পারফেক্ট মিটে যাবে। তো আজকে যে সুহেল ভাট খেললো, শুধু যে দুটো গোল করেছে সেটা নয়, পুরো যে ম্যাচে ইম্প্যাক্টটা সুহেল আনছিল অসাধারণ এবং গোল দুটো বিশ্বমানের গোল, দুর্দান্ত গোল করেছে সুহেল ভাট, দুর্দান্ত ফিনিশিং, আরও বেশ কিছু চান্স ক্রিয়েট করেছে, ওভারঅল কিন্তু দারুণ কাজ করেছে। তো মোহনবাগানের তো অনেক আগেই তারা ঠিক করে নিয়েছিল আমরা এএফসি খেলবো না, আমরা বিদেশে খেলতে যাব না, আমাদের প্লেয়ারদের এই সমস্যা ওই সমস্যা। তাহলে কেন দেশের জন্য প্লেয়ার অন্তত ছাড়লো না, জাতীয় দলের জন্য, বয়সভিত্তিক জাতীয় দলের জন্য কেন প্লেয়ার ছাড়লো না সত্যিই জানা নেই। মানে প্রচণ্ড ম্যানেজমেন্টের উপর আমার এবার পার্সোনালি রাগ হচ্ছে। আজকে যে সুয়েল খেলাটা খেললো, আজকে যে দিব্যেন্দু খেলাটা খেললো, তো তারা যদি সেই সময় থাকতো তাহলে তো আমরা আজকে এএফসি আন্ডার 23 যে কোয়ালিফিকেশানের রাউন্ড আমরা ক্র্যাক করে পরবর্তী রাউন্ডে যেতাম। তো কিছু বলার নেই, এই ম্যানেজমেন্ট সব কিছু ধ্বংস করে ফেলছে, কিছু বলার নেই। অন্তত জাতীয় দলের কথা ভেবে, প্লেয়ারদের কথা ভেবে তাদের একটু রিলিজ করতে পারতো। অন্তত যদি সুয়েল ভাটকেও রিলিজ করতো তাহলেও কিন্তু সেই সময় কিন্তু আমরা আরও ভালো ফুটবল উপহার দেখতে পেতাম। সেখানে দুর্দান্ত প্রত্যেকটা প্লেয়ার খেলেছে, আজকেও কিন্তু প্রত্যেকটা প্লেয়ার খুব সুন্দর পারফরমেন্স করেছে। তোমাদের খেলা কীরকম লেগেছে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।